সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নূরানি কদম মোবারকে অসংখ্য অগণিত দুরূদ এবং সালামের হাদিয়া নজরানা পেশ করছি। যে নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন, আনা খাতিমুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম নবীদের শেষ নবী, আমি নবীর পরে আর কোন নবী আসবে? একটু বলুন না, আর কোন নবী আসবে? নবী আসার পর আমাদের নবীজি আসার মধ্য দিয়ে বন্ধ হয়ে গেল, আর কোন নবী আসবে না। কিন্তু কোন নবী না আসলেও আমাদের নবীজির নায়েব হয়ে, আমাদের নবীজির ওয়ারিস হয়ে নবীর রেখে যাওয়া সে দায়িত্ব কিয়ামত পর্যন্ত পালন করার জন্য আল্লাহর এমন মকবুল বান্দাদের আবির্ভাব হবে, আল্লাহর ওলিদের আবির্ভাব হবে। হযরতে গৌসুল ওয়ারা গৌসুস সাকালাইন হযরত আব্দুল কাদের জিলানীর শুভাগমন হবে। হুজুর খাজা গরিবে নওয়াজ পৃথিবীর জমিনে আসবেন, এসেছেন। মাইজভান্ডার দরবার শরীফের হযরতে আউলিয়া কেরাম এসেছেন। হুজুর কেবলা আলম আল্লামা খাজা আব্দুর রহমান চৌরবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি এসেছেন, আল্লামা খাজা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, চট্টগ্রামের জমিনে শাহ আমানত এসেছেন, হযরতে শাহ মহসেন আউলিয়া এসেছেন, শাহ জালাল ইয়ামানিন শেখ সিলেটের জমিন এসেছেন, শাহ ফরান এসেছেন, হযরতে খান জাহান আলী, হযরতে শাহ মখদুম, হযরতে শাহ আব্দুল মালিক আল কুতুবী, হযরত হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ, এভাবেই এসেছেন। হযরতে শাহ সুফি ফকির মোহাম্মদ শাহ শাহেন শাহ, হযরত শাহ সুফি আনোয়ার উল্লাহ শাহ, এভাবে আল্লাহর মকবুল ওলিরা পৃথিবীর জমিনে এসেছেন, কিয়ামত পর্যন্ত আসবেন। আর এসে নবীর রেখে যাওয়া সে দায়িত্বকে ওরা পালন করেছেন, পালন করবেন। জোরে বলুন না সুবহান, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আসা কি হবে না বন্ধ? এসেছেন, আরো আসবেন, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। আলহামদুলিল্লাহ বলেন না। সময় আমাকে তাড়া করছে, আমি তাড়াতাড়ি বলছি। প্রিয় হাজিরিন, আজকে আমাদের সমাজে ফিতনা ফাসাদ, চতুর্দিকে ফিতনার খাটা, যেদিকে যাবেন সেদিকে বিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে।
ফিতনা ফসাদ বেশি শুরু হয়েছে। হুজুর আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব কেবলা তকরির করেছেন এ বিষয়ে, বেশিরভাগ আলেমদের থেকে, ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন না, ঠিক কিনা? নামাজের ব্যাপারে ফিতনা ফাসাদ, রোজার ব্যাপারে ফিতনা ফাসাদ, শুধু নামাজ রোজার ব্যাপারে না, আল্লাহর ওলিদের উরুসে পাকের ইন্তজাম করলে, আল্লাহর ওলিদের স্মরণে ফাতিহা শরীফের ইন্তজাম করলে, এগুলোর বিরুদ্ধেও কিছু কিছু আলেমদের পক্ষ থেকে ফতোয়া আসে কি আসে না? একটু বলেন না, আসে না? কিসের ফতোয়া দেয়? শিরিক বেদাতের ফতোয়া দেয়। নাউজুবিল্লাহ বলেন না, একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ওরা ফতোয়া দেয় মাজারে যারা যায় ওরা মাজারের পূজা করে। জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমরা যারা মাজারে যাই, আমরা কি মাজারের পূজা করি নাকি জিয়ারত করি? মাজারে যারা জিয়ারত, মাজারে যারা আসা যাওয়া করে, ওরা কেউ সাহেবে মাজার, আসহাবে মাজার যারা, মাজারাত যারা, মাজার শরীফে যারা শুয়ে আছেন, ওদের কেউ পূজা করে না। পূজা করেনি? বলেন না, পূজা করে? আবার ওখানে গিয়ে কোনো শিরিকও করে না, অনৈতিক কোনো কাজও করে না। মাজারে যারা যায় ওরা সবাই একটা উদ্দেশ্যে যায়, সেটা হলো জিয়ারত করার উদ্দেশ্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরা মাজারের বিরুদ্ধেও ফতোয়া দিচ্ছে, জিয়ারতের বিরুদ্ধেও কথা বলছে, অথচ আমাদের সবার এই কথাটা জেনে রাখা দরকার যে মাজার শরীফ থাকার কারণে চট্টগ্রামের জমিনে মশহুর যে মহান ওলির মাজার চট্টগ্রাম শহরে যার মাজারই পাক, উনি হলেন হযরতে শাহে আমানত। আলহামদুলিল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন না, ঠিক কিনা?
বিভিন্ন মোড়ে মোড়ে মাজার আছে না নাই? সাগরিকার এই রাস্তা পার হলে সরাই ফেরার আগে রাস্তার মাঝখানে মাজার আছে না? উনি নামাজ দি একটু জোরে বলেন না, আসেনি? আবার অন্যগুলো বাদ দিলাম, এদিকে সামনের দিকে গেলে একাহান পার হলে আবার হজরতে সেখানে আছে হজরতে শাহ সুফি মঈনুদ্দিন শাহ রাদিয়াল্লাহু তাআলা। এই সাগরিকার মোড় থেকে স্টেডিয়ামের এদিকে আসলে এনার শুরুতেই যাদের মাজারে পাক, ওনারা হলেন হজরতে শাহ সুফি ফকির মোহাম্মদ শাহ, শাহেন শাহ ও আনারুল্লাহ শাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আছে না? একটু বলেন না, আসেনি নাই? আচ্ছা, মোড়ে মোড়ে মাজার কেন? সাগরিকার সরাই ফেরার রাস্তার মাঝখানে মাজার, এখানে আবার মাজার, ওদিকে গেলে মাজার। আসলে ব্যাপারটা কি, রহস্যটা কি? প্রিয় হাজরিন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলায়েতের যিনি সম্রাট, বেলায়েতের যিনি সম্রাট, আহলে বাইতে রাসূলুল্লাহর যিনি সদস্য, নবীজির পরিবারের যিনি সদস্য, অন্যতম সদস্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সামনে একদিন শামবাসীর শাম এলাকার, শাম মানে বর্তমানে কোন দেশ? সিরিয়া বলেন, কোন দেশ? সিরিয়ার শামবাসীদের সম্পর্কে, সিরিয়ার মানুষদের সম্পর্কে ওনাদের চরিত্র নিয়ে, ওনাদের বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আলোচনা করা হলো, সমালোচনা করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সিরিয়াবাসীর আলোচনার পাকে হঠাৎ করে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, ইল আনহুম ইয়া আমিরাল মুমিনিন, ওহে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত আলী, আপনি একটু সিরিয়াবাসীর জন্য বদদোয়া করুন না, জোরে বলুন না নাউযুবিল্লাহ।
ওদের জন্য আপনি ওদের উপর একটু লানত করুন, ওদের জন্য আপনি একটু বদদোয়া করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেলায়েতের সে জুবান মুবারক বিশ্ববাসীর উদ্দেশ্যে খুলে দিলেন, আমাদের আপনাদের উদ্দেশ্যে খুলে দিয়ে বর্ণনা করলেন, বললেন ক্বালা ইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল আবদালু ইয়াকুনুনা বিশামি ওয়া হুম আরবাউনা রাজুলান কুল্লামা মাতা রাজুলুন আবদালাল্লাহু মাকানাহু রাজুলান। হযরত আলী বেলায়েতের জুবান মুবারক খুলে দিয়ে বললেন, তোমরা যারা আমি আলীর কাছে শিকায়ত করছো, অভিযোগ করছো সিরিয়ার মানুষদের ব্যাপারে, শামবাসীদের ব্যাপারে বলছো তাদের জন্য বদদোয়া করার জন্য। প্রিয় হাজরিন, হযরত আলী বললেন, আমি আমার নবীর জুবান মুবারক দিয়ে, নবুয়তের জুবান মুবারক দিয়ে কথা বলতে শুনেছি। আমাদের নবীজি ইরশাদ করেছেন, আল আবদালু ইয়াকুনুনা বিশামি ওয়া হুম আরবাউনা রাজুলান। শাম দেশ, সিরিয়ার সে জমিনের মধ্যে আল্লাহর 40 জন এমন মকবুল বান্দা আছে, আল্লাহর 40 জন এমন মকবুল বান্দা আছে, আল্লাহর আউলিয়ায়ে কেরামরা আছেন, যাদের পদমর্যাদার আমাদের দেশে যেভাবে এক একজনের এক একটা পদমর্যাদা আছে, আল্লাহর ওলিদেরও এরকম দফতর বাগ আছে, মর্যাদা বাগ আছে। আমাদের নবীজি ইরশাদ করেছেন যে ওদের পদমর্যাদার নাম হলো আবদালিয়তের মর্যাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদের সবাইকে আবদাল বলা হয়। আমাদের নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, এরকম 40 জন আল্লাহর মকবুল বান্দা আছে, আল্লাহর আউলিয়া কেরামরা আছেন, যাদেরকে আবদাল বলা হয়। কোথায় আছে বলেন? সিরিয়ার জমিনে, শাম দেশের মধ্যে একজন যদি ইন্তেকাল করে, ওই জায়গাতে আরেকজনকে এনে আল্লাহ বসিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই শাম দেশকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য। প্রিয় হাজরিন, আমাদের নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন ইয়াসকা বিহুমুল গায়স। নবীজি বলেছেন ওই সমস্ত আল্লাহর মকবুল বান্দাদের কারণে সিরিয়ার জমিনের মধ্যে আল্লাহর রহমতের যে বৃষ্টি, সে বৃষ্টি আসমান থেকে নাজিল হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা বোধহয় আমার কথা বুঝতে পারতেছেন না। সিরিয়ার জমিনে আল্লাহর এমন 40 জন বান্দা আছে, মকবুল বান্দা, যারা হলেন আল্লাহর ওলি, যাদেরকে আবদাল বলা হয়, যাদের পদমর্যাদার নাম হলো আবদাল। ওই সমস্ত আল্লাহর মকবুল বান্দাদের সদকায় ওসিলায় সিরিয়ার জমিনের মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি আসমান থেকে নাজিল হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাদের কারণে? আল্লাহর ওলিদের, বলেন না একটু, আল্লাহর ওলিদের কি নাজিল হয়? তাহলে কি বোঝা গেল? আল্লাহর ওলিরা যেখানে থাকবে সেখানে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা ওলি মানে না, যারা আল্লাহর ওলিদেরকে মহব্বত করে না, ওদের ওই এলাকাতে বৃষ্টি হয় না। এটা হাদিসে পাক তার দলিল। যেখানে আল্লাহর ওলিরা থাকবেন ওখানে যখন এলাকায় বসবাসকারী যারা, ওদের বৃষ্টির প্রয়োজন হবে, আল্লাহর ওই সমস্ত মকবুল ওলিদের ওসিলায় ওই এলাকার মধ্যে যথাসময়ে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হবে। আলহামদুলিল্লাহ বলেন না। প্রিয় হাজরিন, আমাদের এখানে এই এলাকায়, সরাইফেরাই এলাকায়, সাগরিকা এলাকায়, এই পাহাড়তলি এলাকায় অসংখ্য আল্লাহর ওলিদের মাজারে পাক রয়েছে। রসুলের হাদিসে পাক অনুযায়ী আমরা বুঝতে পেরেছি ওই সমস্ত আল্লাহর ওলিদের ওসিলায় এলাকার মধ্যে যেহেতু বৃষ্টি হয়, এ কারণে ঠিক সময়ে, যে সময়ে আমাদের বৃষ্টির প্রয়োজন, পাহাড়তলি এলাকার মানুষের বৃষ্টির প্রয়োজন, এই সাগরিকা এলাকার বসবাসকারী মানুষদের যখনই বৃষ্টির প্রয়োজন তখনই বৃষ্টি, আল্লাহর রহমতের সে বৃষ্টি নাজিল হয়। মূলত এই বৃষ্টি নাজিল হয় আমাদের আপনাদের কারণে না, হযরতে শাহ সুফি আনারুল্লাহ শাহর কারণে, হযরতে শাহ সুফি ফকির মোহাম্মদ শাহ শাহেন শাহের কারণে। জোরে বলুন না সুবহান। এটা কথা কার? আমাদের নবীজির নাকি আমার? কথা কার বলেন?
কি নাজিল হয়? আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হয়। একটা বললাম। এরপর আমাদের নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন ওয়ায়ুনতাসারু বিহিম আলাল আদাই। নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বলেছেন, ও আমি নবীর উম্মতেরা, তোমরা শোনো শোনো, ওই সমস্ত আল্লাহর মকবুল বান্দাদের ওসিলায়, আল্লাহর ওলিদের কারণে আজকে যে মহান হাস্তিদের, তিনজন মহান ব্যক্তিদের স্মরণে, মকবুল বান্দাদের স্মরণে ওরসে পাকের ইন্তজাম, আমার নবী আজ থেকে 1500 বছর আগে হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, বলেছেন এই সমস্ত বান্দাদের কারণে আল্লাহ এলাকাবাসীর উপরে আল্লাহর রহমত নাজিল করেন, দুশ্মনদের দুশ্মনী থেকে, বিভিন্ন আফাত বলিয়াত মাসাইব মুশকিলাত থেকে আল্লাহর মদদ এবং আল্লাহ মদদ এবং সাহায্য করে বিভিন্ন রকমের মুসিবত থেকে এলাকার মানুষদেরকে হেফাজত করেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যে হারে পাপ করছি, ঠিক কিনা বলেন? এই এলাকায় হাজারো লক্ষ মানুষের বসবাস, মুসলমানদের বসবাস, নামাজ আছে বলেন না, আসেনি? নামাজ পড়ে এরকম মুসলমানের সংখ্যা কম না বেশি? তারা তো জুড়ে নেই, ভাল্লার ঘুম আসতেছে, মানে আওয়াজ তো বন্ধ হয়ে গিয়ে ঘুম আসতেছে নি? একটু জোরে বলেন না, ঘুম আসতেছে? দর্শন পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নবী mowlana মুহাম্মদ আল্লাহ, জোরে মুহাম্মদ নবী মোদের নবী সেরা নবী, মোদের নবী সেরা।